আমি যতই ভালো হতে চাই, মানুষ শুধু আমার ভেতরের দানবটাকেই দেখে।
আমরা ফেসে গেছি। না, এবার আর নিজেকে লুকিয়ে রাখা যাবে না।
আমি দানব নই, আমি মানুষ। কিন্তু আজ যদি আমি থেমে যাই, ওরা সবাই মারা যাবে।
পারছি না। দানবটা এসেছে, পালাও!
Hulk দানব না, Hulk বাঁচাতে এসেছে।
মা, আমি ভয় পাচ্ছি।
Hulk থাকতে কেউ মরবে না।
যদি Hulk-এর এই রূপ তোমার ভালো লাগে, তাহলে এখনই একটা Like দাও, আর এমন আরও গল্প পেতে Subscribe করতে ভুলবে না।
কেউ কি আমাদের শুনতে পাচ্ছে? Hulk শুনছে। Hulk শক্তিশালী।
তুমি কি আমাকে মারবে?
না, Hulk বাচ্চাদের রক্ষা করে।
Hulk রাগ করে, কারণ Hulk কষ্ট পায়। আজ Hulk কাউকে বাঁচিয়েছে।
তুমি দানব নও, তুমি আমাদের রক্ষাকর্তা।
Hulk কথা কম, কাজ বেশি।
ধন্যবাদ, সবুজ কাকু।
ভালো থেকো, ছোট মানুষ।
সব দানব খারাপ নয়, কিছু দানব জন্মায় রক্ষা।